হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। আমি বসে বসে ডিশ লাইন দেখছিলাম, তো দেখতে দেখতে দেখি চ্যানেল আর ঘুরতেছে না, চ্যানেল আর ঘুরতেছে না, কোনো কাজই হচ্ছে না। ডিশ লাইনটা হঠাৎ নষ্ট হয়ে গেল। ওয়েট করতেছি দেখি ডিশ লাইনটা আসে কি আসে না। তারপরে আমার ডিশওয়ালাকে ফোন দিলাম। ফোন দিয়ে বলতেছি, ভাইয়া কেন আসে না, তাড়াতাড়ি দেন না। ভাইয়া বলতেছে আমি তো আমি বলি দূর, আর কি করেন না, আমার বাসায় ডিশের লাইনটা নষ্ট হয়ে গেছে, একটু দেন না। বলতেছে আচ্ছা আমি আসতেছি, এসে আপনার সব লাইন ক্লিয়ার করে দিচ্ছি। ধুর, ডিশওয়ালা ভাইয়াটা না অনেক দুষ্টু, মানে কি আর বলবো, অনেক রোমান্টিক, অনেক দুষ্টু। ঠিক আছে, আমি ওয়েট করতে লাগলাম কখন এই দুষ্টু ডিশওয়ালাটা আসবে। আসলো, এসে দরজা নক করলো, খুলে দিলাম। তখন বলছে কই দেখি আপনার কোথায় সমস্যা, আমি দেখি সব ক্লিয়ার করে দিই। আমি বলছি আমার সমস্যা না, টিভিতে সমস্যা, টিভিতে ডিশ লাইনটা ঠিক করে দেন। তখন ভাইয়া রিমোট টিপতেছে টিপতেছে, বলতেছে হ্যাঁ এই তো আপনার টিভি তো ক্লিয়ার হয়ে গেছে, আপনার আর কোথাও সমস্যা থাকলে আমি সেগুলো সমস্যার সমাধান করে দিব। আমি বলছি ঠিক আছে, আমার আর কোথাও সমস্যা নাই, আপনি টিভির ডিশ লাইন ঠিক করছেন, ব্যাস এটাই হবে। বলতেছে ডিশওয়ালা আপনার লাইন ক্লিয়ার তো? বলছি ভাইয়া আপনি না দুষ্টু একটা ডিশওয়ালা ভাইয়া, যান আমার সব লাইন ক্লিয়ার, আর কিচ্ছু করতে হবে না। তখন ডিশওয়ালা ভাইয়াটা বলল আপনার লাইন তো ক্লিয়ার, কিন্তু আমার লাইন তো ক্লিয়ার না। আমি বলছি তা আমি কি করব, ডিশওয়ালা তো আপনি, এখন আপনার সমস্যা আপনিই সমাধান করেন। তখন কোনো কথা না শুনে ডিশওয়ালা ভাইয়াটা আমার রুমে দরজা লক করে দিল। দরজা লক করে দেওয়ার পর তো বন্ধুরা বুঝতেই পারতেছো কি হলো তখন। তো বন্ধুরা আমার ডিশওয়ালা না আমাকে তার বড় এন্টিনাটা দিয়ে সেইভাবে খেললো কিন্তু। তো বন্ধুরা এখন আমি চলে যাব, তোমাদের সাথে আবার আমার দেখা হবে আর এক গল্পে।